আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Ashraful Islam, ম্যাক্সন হোমিও হলের পক্ষ থেকে স্বাগতম। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো হোমিওপ্যাথিক একটি মেডিসিন রাস্টক্স। রাস্টক্স কিসের জন্য খাবেন বা কী কাজ করে? রাস্টক্স মেডিসিনটি সাধারণত একটি রোগের জন্য আমি বলবো, সেটি হলো কোমর ব্যথা। যে সকল ভাই বোনদের প্রচুর পরিমাণে কোমর ব্যথা করে, সেই সকল ভাই বোনদের জন্য রাস্টক্স মেডিসিনটা খুব গুরুত্বপূর্ণ। অবশ্যই রাস্টক্স মেডিসিনটা খাবার আগে একটি লক্ষণ আছে, সেই লক্ষণটি হলো যে সকল কোমর ব্যথার জন্য আপনি নাড়াচাড়া করলে ভালো লাগে, বুঝতে পারেন, সেই সকল নরনারীর জন্য রাস্টক্স মেডিসিনটা খুব ভালো এবং উপকারী। রাস্টক্স মেডিসিনটা কোমর ব্যথা বা যে কোনো ব্যথা হোক না কেন, আপনি যদি বুঝতে পারেন যে নড়াচড়ার জন্য, নড়াচড়া করলে ভালো লাগে, বৈশা থাকলে ব্যথাটা বেড়ে যায়, তখনই এই রাস্টক্স মেডিসিনটা আপনারা স্মরণ করবেন। রাস্টক্স মেডিসিনটা 200 পাওয়ার 5 থেকে 10 ফোঁটা ওষুধ দিনে 2 থেকে 3 বার খাবারে আধা ঘন্টা আগে সেব্য। এছাড়া যে কোনো বিষয়ে জানার জন্য হলে আমাদের মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। যে কোনো রোগের বিষয়ে আমি সকল তথ্য দিব আপনাদের। এবং এই বিষয়ে যদি কারো জানা থাকে, রাস্টক্স বিষয়ে বা ব্যথার বিষয়ে যদি আপনি জানতে পারেন যে কোমরে ব্যথা ছাড়াও যদি পেটে ব্যথা বা হাতে ব্যথা বা অন্যান্য ব্যথা, সকল যে কোনো ব্যথা হোক না কেন, এই ব্যথাটা যদি আপনারা বুঝতে পারেন যে নাড়াচাড়া করলে ভালো লাগে, তখনই আপনি রাস্টক্স মেডিসিনটা খাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।